আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতে বলে রাখি, ভিডিওটা একটু লম্বা হতে পারে, আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। যদিও এরকম ধরনের ভিডিও আমি আরও আগেও দিয়েছি। তো ইদানিং যাবৎ সৌদি আরবে নতুন যে প্রবাসীরা আসে বা পুরাতন যারা আছে, উভয়ই একটা সমস্যার ভিতরে পড়ে যায়, সেটা হলো মামলার শিকার। 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন বা সফর মামলা। আপনি যদি 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতরে পড়ে যান বা সফর মামলা মামলার ভিতরে পড়ে যান, তাহলে আপনি 10 বছর সৌদি আরব থেকে যেতে পারবেন না। আপনার সম্পূর্ণ দিক থেকে রাস্তা বন্ধ থাকবে, দেশে যেতে পারবেন না, সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। এই যে মামলার শিকার কেন হন? ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন ইদানিং দেখতেছি যে কফিলে কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে। আর সেটা কিভাবে? আমাকে গত 2 দিন আগে এক ভাই বলেছিলেন যে ভাই, আমরা সৌদি আরবে 7 জন লোক এসেছি, এই 7 জনের বিরুদ্ধে মামলা হয়েছে, 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতরে পড়ে গেছি, এখন করণীয় কি বা কি করব। আমরা তো কোনো টাকা পয়সা লেনদেন কারোর সাথে করি না, আমরা আসছি মাত্র 4 থেকে 5 মাস হয়েছে, আমাদেরকে এখনো ইকামা দেয়নি, ইকামা বানিয়েছে তবে ইকামা দেয়নি, কিন্তু আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে এখন 7 জনের নামে। এটা কিভাবে সম্ভব? তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কাউকে মোবাইলে আসা OTP কোর্ড কাউকে দিয়েছেন কিনা? বলছে যে দিলে একজনই দিতে পারি বা দুইজনই দিতে পারি, কিন্তু 7 জনেই দিতে পারি কিনা, দেওয়া কি সম্ভব? অবশ্যই আমরা কাউকে এই OTP কোর্ড বা কোনো কিছু আসেও নেই, কাউকে দেইনি, তারপরও মামলা হয়। তো বললাম যে আপনি কাউকে বা কারোর মাধ্যমে কোনো পেপারে সাইন করছেন? তখন যে তিনি আমাকে ডিটেলস বললেন যে আমরা সৌদি আরবে আসার পর যেদিন সৌদি আরবে এসে পৌঁছেছে সেই দিনই তার কফিল তাদের কাছ থেকে সাদা কাগজে সাইন নেয়। এই সাদা কাগজে সাইন নেওয়ার পরই আমাদের নামে এই মামলাটা হয়, ঠিক আছে। তো প্রত্যেকের নামে 20,000 রিয়ালের মামলা, তারা নাকি কফিলের কাছ থেকে 20,000 রিয়াল নেয়, ঠিক আছে। সেই মামলাটা কিভাবে করলো? ওই যে সাদা কাগজে সাইন নিয়েছে সেটার ভিতরে ইচ্ছা মতো লিখে কোর্টে জমা দেয়, তারপরে মামলাটা সাবমিট করা হলে অ্যাকসেপ্ট করা হয়। এইভাবেই তারা ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতরে পড়ে গেছে। আবার অনেকেই বলেন যে আমার মোবাইলে আমার কফিল একটা OTP কোর্ড পাঠিয়ে বললো যে তোমার মোবাইলে একটা মেসেজ এসেছে, নতুন লোক, অথচ মেসেজের নাম্বারটা OTP কোডটা দেওয়ার জন্য। তো তারা তো নতুন লোক, ভয়ে ভিত্তিতে দিয়ে দেয়, ঠিক আছে, ফ্রেশানের ভিতরে থাকে দেওয়ার জন্য, আরো হাই হাই কফিল বলছে এই নাম্বার দিয়ে দিতে হইব, ঠিক আছে। তো এখন এই OTP কোর্ড দেওয়ার পরই তার বিরুদ্ধে 14-15 হাজার বা 5,000 7,000 রিয়ালের মামলা হয়ে যায়, ট্রাভেল রেস্ট্রিকশন। তো এরকম অনেক পরিমাণ প্রবাসীরা এই হেনস্থার শিকার হচ্ছে এবং মামলার শিকার হচ্ছে। আমি আপনাদেরকে যেই কথাগুলো বলতে চাই সেটা হলো যে আপনার কফিল আপনার কাছে OTP কোর্ড পাঠাবে, আপনার কাছ থেকে একটা OTP কোর্ড চাইতেই পারে, তবে আপনি চাওয়ার সাথে আপনি দিতে পারেন না। সৌদি আরবে অনেক কোম্পানি আছে, তাদের লাইসেন্সে অনেক সময় অনেক ইস্যু থাকে, অনেক ধরনের এলিগেশন আসে। আর সেটা হতে পারে ম্যাক্সিমাম টাইম যে আপনার সাথে আপনার কফিলের অনলাইন ভিত্তিক একটা কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টটা না থাকার কারণে। কন্ট্রাক্ট যদি না থাকে তাহলে দেখা গেছে অনেক কর্মীকে ছুটি দিতে পারে না। যেমন আমার কোম্পানিতে যদি 5 জন লোক থাকে বা 10 জন লোক থাকি, দুইজনের সাথে কন্ট্রাক্ট আছে, বাকি তিনজনের সাথে কন্ট্রাক্ট নাই। তো ওই যেই দুইজনের সাথে কন্ট্রাক্ট আছে তাদেরকে ছুটিতে পাঠাবে, কিন্তু ছুটিতে পাঠাতে পারছে না, ছুটি লাগে না, কারণ আমাদের সাথে কন্ট্রাক্ট নাই, যার কারণে একটা এলিগেশন এই লাইসেন্সে চলে আসে। এরকমটা অনেকের লাইসেন্সে হয়। তো ওগুলাকে ঠিক করার জন্য অনেক কফিল আপনাকে ফোন দিতে পারে বা বলতে পারে যে তোমার মোবাইলে একটা OTP কোর্ড এসেছে, OTP কোডটা খুব দ্রুতভাবে দাও, তোমার সাথে কন্ট্যাক্ট করতে হবে বা আগদ করতে হবে, ঠিক আছে, অনলাইনে আগদ করতে হবে। এখন এই যে আপনার সাথে যে একটা আগদ করবে বা কন্ট্যাক্ট করবে, এই কন্ট্যাক্টটা কোন ধরনের কন্ট্রাক্ট হতে পারে, লেনদেন কিংবা কাজের কন্ট্রাক্ট। আপনি না জেনে না বুঝে আপনাকে সুন্দর বললো আর আপনি সুন্দর দিয়ে দিলেন ভয়ভীতিতে। পরবর্তীতে দেখা গেছে আপনার বিরুদ্ধে 20,000, 10,000, 15,000, 20, 30,000 রিয়ালের মামলা। ভাই অগণিত ফোন আসে, অগণিত কোয়েশ্চন আসে, আমার নামে 30,000 রিয়ালের মামলা, আমার নামে 40,000 রিয়ালের মামলা, আমার কফিলই দিছে, অথচ আমি ধরিও নাই, শুইও নাই, খাইও নাই, শুধু OTP কোডের মাধ্যমে বা নতুন এসেছি আমার নামে, আমার কাছ থেকে সাইন নিয়েছে, নতুন থাকতেই বাস এতে হয়ে গেল। তাই আপনাদেরকে এই কথাগুলো আমার মানে বলতে বাধ্য হই এবং প্রয়োজন মনে করি। আসি মূল কথায়, আপনার কাছে OTP কোর্ড পাঠিয়ে বলবে যে আপনি OTP কোডটা দেওয়ার জন্য, কিন্তু আপনি দিবেন না, অবশ্যই দিবেন না। আপনি যদি OTP কোডটা পান, কোথায় থেকে এসেছে? কিউয়া থেকে এসেছে, নাকি আপশিট থেকে এসেছে, নাকি নাফিদ থেকে এসেছে? আপনারা স্ক্রিনে ফলো করেন কোন প্ল্যাটফর্ম থেকে এসেছে। এবং আপনি OTP কোডটা ধরেই আপনার কফিলকে দিবেন। আপনি আপনার কফিলকে বলবেন যে এটা কিসের। ও যখন বলে যে আপনার সাথে আঘাত করবে বা কন্ট্যাক্ট করবে, তাহলে আপনি তাকে বলেন যে আমি তো এটা বুঝি না, তো আমি মক্তবে যাই, মক্তবে গিয়া তারপরে আমি এটা ওকে করে দিই।
আপনাকে যখন বলবে যে OTP কোডটা দিতে, ঠিক আছে, বা আরবিতে যদি বলে যে রকম রামস, তো এই রামস যদি দিতে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, মানে OTP কোডটার রামস বলে আর কি। তো আপনি এই OTP কোডটা দেওয়ার আগে আপনি কফিলকে শুধু এটুকু বলবেন যে দেখ, আমি আমার মোবাইল থেকে, এটা তো কিউআ থেকে এসেছে, তো আমি কিউআতে ঢুকে আমি এটাকে ওকে করে দিই, আমি তোর OTP কোর্ড দিতে পারবো না। যদি আপনার কফিল আপনার সাথে রাগ দেখায়, কিচ্ছু বলবেন না, আপনি শুধু তাকে বলবেন যে দেখ, সৌদি আরবে এরকম ধরনের ধোকা বহুত হয়, কারণ অনেক প্রবাসী 20,000, 30,000, 40,000 রিয়ালের মামলা খায়, কফিল তার বিরুদ্ধে মামলা দেয় শুধু শুধু। এখন তুই আমার কাছে OTP কোর্ড পাঠাইছস, এই নাম্বার পাঠাইছস, এটা কিসের নাম্বার, এটা আমি আন্দাজে তোরে কিভাবে দিই? তুই যদি আমার লগে এরকম করস, তো আপনার কফিলের মনের ভিতরে যদি শয়তানি থাকে তাহলে সোজা হয়ে যাইব, আর যদি শয়তানি না থাকে তাহলে সে বোঝার চেষ্টা করবো যে না, সৌদি আরবে এরকম ধরনের মামলা প্রচুর চলে, সৌদিরা কর্মীর বিরুদ্ধে এরকম ধরনের মামলা দেয়, ঠিক আছে। তখন আপনাকেই বলবে যে তুই অফিসে যা, আর নয় তোর মোবাইলের মাধ্যমে তুই এটারে ওকে করে দে, ঠিক আছে। তখন আপনি কি করবেন, আপনি কোনোভাবেই তাকে OTP কোর্ড দিবেন না, আপনাকে নিজেকেই এটা ওকে করে দিতে হবে। সেটা আপনি কিউআ প্ল্যাটফর্ম যদি হয় কিউআতে ঢুকবেন, রেজিস্ট্রেশন করে আপনার নামে আইডি বানিয়ে ইকামা দিয়ে সেখানে দেখবেন নোটিফিকেশন আছে, সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আপনার কফিল আপনার কাছে যে মেসেজটা পাঠাইছে সেই মেসেজের ভিতরে লেখা আছে যে আপনার সাথে কি ধরনের কন্ট্যাক্ট করছে, এটা কি লেনদেনের কন্ট্যাক্ট নাকি কাজের কন্ট্যাক্ট। যদি আপনি আরবি না বোঝেন তাহলে আপনি একটা মক্তব খেদামতে যাবেন, মক্তব খেদামতে গিয়ে তাদেরকে দেখাবেন যে আমার মেসেজটা দেখ, দেখে আমাকে একটু বুঝিয়ে বল, আমি কি এটা ওকে করবো কি করবো না আমাকে জানা। তারা হয়তো আপনার কাছ থেকে 5 থেকে 10 টাকা নিতে পারে, বিনিময়ে আপনার অনেক উপকার হবে। তাদের কাছ থেকে জেনে বুঝে শুনে তারপর আপনি এটাকে তাদেরকে দিয়ে ওকে করাতে পারেন বা আপনি ওকে করলেন। কিন্তু এই OTP কোর্ড আপনার কফিলকে দিবেন না, কখনোই দিবেন না। আপনার কফিল যদি আপনার ঘনিষ্ঠ বন্ধুও হয় তারপর দিবেন না। তবে হ্যাঁ, আপনার কফিলের সাথে আপনি বসে আছেন, একসাথে অফিসে গেছেন, সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন মক্তবে। কিন্তু আপনার কফিল দাম্মাম থেকে রিয়াদে আপনি বসবাস করেন, দাম্মাম থেকে ফোন দিল মাহমদ জিবরান্স, মানে OTP কোর্ড, আপনি ঠুস করে ভয়ে ভীতিতে দিয়ে দিলেন, কিন্তু ফাইসা গেলেন পরবর্তীতে। হতে পারে আপনার বিরুদ্ধে এলিগেশন নিছে সে, হতে পারে আপনার বিরুদ্ধে 20,000 30,000 রিয়ালের মামলার কন্ট্যাক্ট করছে যে আপনি তার কাছ থেকে 20,000 রিয়াল নিছেন, সেটা নাফিদের মধ্যে উল্লেখ করা আছে না। এই OTP কোডটা নাফিদ থেকেও আসতে পারে, নাজিজ থেকেও আসতে পারে, আবশির থেকেও আসতে পারে। সৌদি আরবে আবশির অ্যাকাউন্টটা হলো আমাদের প্রবাসীদের জন্য লাইফের কেন্দ্রবিন্দু। আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আবশির লাগবে, আপনি নাফিতে ঢুকবেন আবশির লাগবে, নাজিজে ঢুকবেন আবশির লাগবে, কোথায় ঢুকবেন সেখানে আপনার আবশির ছাড়া আপনি ঢুকতে পারবেন না।
ব্যাস। কিন্তু এই আবশির অ্যাকাউন্টের OTP কোর্ড যদি আপনি একবার হাতছাড়া করেন, নিয়ন্ত্রণ সম্পূর্ণ হারিয়ে লাইলেন, আপনি লক্ষ টাকার মামলার ভিতরে পড়তে কোনো সময় লাগবে না, ঠিক আছে? এরকম অনেক ধোকা হয় সৌদি আরবে। সৌদিরা OTP কোর্ড পাঠিয়ে দেওয়া মানে সত্য মিথ্যা বলে তাদেরকে ফান্দে ফেলায়। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা লম্বা করব না। OTP কোর্ড কাউকে দিবেন না। শেষবার আবার বলি, OTP কোর্ড কাউকে দিবেন না। OTP কোর্ড দিবেন, ফান্দে পড়বেন, মামলার শিকার হবেন। আপনি নতুন হন কিংবা পুরাতন হন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।